अखियां ले जाए मेरी जान, ओ सोनी सोनी मुझको बचाए तेरी हाँ। गल मेरी मन जा, तू मेरी बन जा, के मिठी मिठी निंदरा दा ख्वाब है तू।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায়।
चेहरे की रौनक है आसमां सितारा, तू जानता है तुझ बिन नहीं कोई हमारा, तू चला गया यहाँ।
আমার মন সাজিয়ে তোকে তুলে নিয়ে যাব, দেখি বাধা দিবে কে।
जानिए
दिल तुमसे प्यार करे
चलिए जानिए तुझे ना पता जानिए।
আই তোমার প্রেমে গো কইরা চাঁদ মান গেল রে, পাগল করিল বিয়াই রে।
समझो ना दिल कहता है तेरी गलियों में ही रहता है जाना।
বান্দুয়া দিন আসো তুই নিশির খালে, মা বাপের লাগাই দিব মাঝে দেখিলে। বান্দুয়া দিন আসো তুই নিশির খালে।
সোনা বন্ধুরে তোর প্রেম জাহালাই আমার অন্তর কইরা হইল।
তুমি কোথায়?
আদর সোহাগের পাখি কোনদিন জানি উড়ে যায়, থাকলে পলাইয়া যাবে জঙ্গলের কোন।
আজ গরিব বলে ফোন নিয়ে ঘুরি, আর বড় লোক হলে টিভি নিয়ে ঘুরতাম।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি আমার অদ্ভুত এক মায়া।
কাছে এসে ভালোবেসে তুমি আমার হও না।
সাত জনমের তুমি কেন বোঝো না?
क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है।
নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে বোঝাইতাম, বন্ধুরে তোর লাগি পরপাশে হইলাম নাই
পৃথিবীর ইতিহাসে এই প্রথম রাজাকাররা দেশ স্বাধীন করলো আর দেশপ্রেমিকরা পালিয়ে গেল।
ছাত্র দিছে বাসায় না দেশ বানাইছে ছাত্ররা, যেই হাতে কলম খাতা ওই হাতে দেশ হাত করা। মুক্তির লেগা যুদ্ধ কইরা মুক্তিটাই তোর মিলল কই, বাসার লেগা লইরা যদি বোবা হয়ে পইরা রই।
মেতে ওঠার আগে 10 বার চিন্তা করবেন। একটা স্বাধীন দেশ চেয়েছিলাম, অসভ্য জাতি নয়।
পদচিহ্ন আঁকা মরুর বালুকায়, এখানে পড়ে আছে কত শত প্রাণ, জীবনের গান গেছে।
में जीना है मरना है इश्क में तेरे।
আমার
চোখের ভাষা, তুমি আমার সুখের নেশা, তুমি আমার ভালোবাসা দীপান্বিতা।
রাগ কইরা ব্লক মারমু এমন মাইয়া আমি না, আমি তোরে ফ্রেন্ড লিস্টে রেখা কয়লার মতো জ্বালামু।
এই ছেলেরা, তোমাদের কিসের এত বাহাদুরি? আমরা মেয়েরা যদি তোমাদের বিয়ে না করি।
ਯਕੀਨ just chill, ਜਿਹੜਾ ਆਇਆ ਸਾਡੇ ਵਿੱਚ I gonna kill. Baby, are you all mine? ਯਾਰ ਤੇਰਾ ਸੁਪਰਸਟਾਰ ਦੇਸੀ ਕਲਾਕਾਰ, ਮੈਂ ਪੁੱਤ ਜੱਟ ਦਾ ਮੰਨਦਾ ਨੀ ਹਾਰ, ਯਾਰ ਤੇਰਾ ਸੁਪਰਸਟਾਰ।
দিন দুপুরে চুপি সারে ডাকো চেনা না, এই তো আমি একটু দামি স্বপ্ন বেচতে।
ইন্টারে পড়া মেয়েদের সিঙ্গেল পাবেন, কিন্তু ক্লাস 8-9-এ পড়া মেয়েদের কখনোই সিঙ্গেল পাবেন না।
যেই শহরে মানুষ কসম কেটেও মিথ্যে কথা বলে, সেই শহরে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করাটা আমার চরম বোকামি ছিল।
তোমাকে কোনোদিনও দেখি নাই, আব্বা একবার দেখা করবে?
আমি বেটার ডিজার্ভ করি না, আমি শুধু তোমাকে ডিজার্ভ করি, কারণ তুমি ডিস্টিং ডিস্টিং।
ਮਿਲਣਾ ਦੱਸ ਦੇ, ਕੋਈ ਥਾਂ ਦੱਸ ਦੇ, ਮੇਰੀ ਜਾਨ ਦੱਸ ਦੇ, ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ।
এই জগতে প্রেমিক নেই কেউ যে তোমার মতো না, কেমনে বোঝাই তোমায় আমি ভালোবাসি কত না।
তুলে নিয়ে যাব দেখি বাধা দিবে কে।
নিশা লাগিল রে।
তুই আসলে ভুল লোকের প্রেমে পড়েছিস।
তরে কইছে তুই বেশি জানোস।
লাইফে চিল করো, প্রেম না।
সবাই মনে করে আমি প্রেম করি, আসলে আমার বিয়ে হয়ে গেছে। ধন্যবাদ।